সারা পৃথিবীতে যত ফসল হাজার লক্ষ বছর উৎপাদিত হয়েছে, আজ হচ্ছে, আগামীতে হবে, তার দাম কত হতে পারে? সারা পৃথিবীর নিচে যত গ্যাস আছে, স্বর্ণ আছে, খনিজ আছে, তার দাম কত হতে পারে? আল্লাহ বললেন যে এগুলো সব কিছুর দাম তার নিকটে মাছির ডানার সমানও নয়, তার নিকটে মরা কান কাটা ছাগলের সমানও নয়। এটা দুনিয়ার বাস্তবতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার নিষ্ঠুর বাস্তবতা বুঝাতে গিয়ে বলছেন, ইয়াকুলু ইবনু আদম মালি মালি মালি। আদম সন্তান বলে আমার টাকা, আমার টাকা, আমার টাকা। আরে আদম সন্তান, টাকা দিয়ে তুমি করো কি? টাকা দিয়ে তুমি খাও, সারা মাসের খাবারের খরচ বহন করা লাগে টাকা দিয়ে, বড় খরচ। তো মা আকালা ফাফনা, যা খাও তা তো হজম হয়ে নষ্ট হয়ে যায়। আল্লাহ রাসূলের হাদিস বলছি, আমি অনুবাদ করছি। টাকা দিয়ে তুমি করো কি? জামা কাপড় কিনো, মা লাবিসা ফাআবলা, যে জামা কাপড় কিনো ওগুলো ছিঁড়ে যায়, পুরাতন হয়ে যায়। 5 বছর 10 বছর আগে ছোটবেলায় যে জামা পরেছিলেন ওটা আছে এখন? 10 বছর আগের জামা কি আপনার কাছে আছে? নাই। আজকে 7 দিন আগে যে খাবার খেয়েছিলেন ওই খাবার আছে? খাবারের স্বাদ তো মুখের মধ্যে কয়েক সেকেন্ড, তার আগেও কিছু নাই, পরেও কিছু নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খাও নষ্ট হয়ে যায়, জামা কাপড় কিনো পুরাতন হয়ে যায়, ছিঁড়ে যায়। এর বাইরে যা কিছু করো, এর বাইরে মানুষ কি করে? জমি কিনে, বাড়ি করে, গাড়ি কিনে, তো এর ব্যাংক ব্যালেন্স তৈরি করে। এর বাইরে তুমি যা কিছু করো সব কিছু অন্যের, খালি মরে দেখো, সব কিছু অন্যের, শুধু কি করে দেখো? মরে দেখো। মরা মাত্রই তোমার ছেলে তোমার ধন সম্পদ, ব্যাংক ব্যালেন্স, বাড়ি গাড়ি নিয়ে মারামারি লাগবে, যেমন তুমি তোমার বাপেরটা নিয়ে লেগেছিলে। এই পৃথিবীতে আজ থেকে 500 বছর আগে মানুষ ছিল না? যে জমিতে আজ বসে আছেন এই জমি আজ 100-200 বছর আগে মানুষ আবাদ করেনি? হ্যাঁ, কথা বলেন না যে করেছে। তাহলে মানুষ পৃথিবীতে বাস করে না, মানুষ বাস করে সময়ে। আপনি বাগেরহাট, রাজপাট, মোল্লের হাটে বাস করেন না, আপনি বাস করেন টাইম, সময়ের মধ্যে। সূর্য উঠছে ডুবছে, টাইম চলে যাচ্ছে, সময়টা জীবন। এখানে বাস করলে তো আপনি এখানেই থেকে যেতেন। এখানে তো 100 বছর আগে মানুষ ছিল, ওরা কই নাই তো। 1400 বছর আগে আল্লাহ রাসূল ছিল, ওই মক্কা তো এখনো আছে, কাবা ঘর এখনো আছে, মদিনা এখনো আছে, আল্লাহ রাসূল নাই যে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা মদিনায় ছিলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সময়ের মধ্যে ছিলেন, ওই সময়ের মধ্যে আল্লাহ তাকে প্রেরিত করেছিল। ওই সময় শেষ হয়ে গেছে, উনি চলে গেছেন। আমিও আপনিও একটা সময়ের মধ্যে আছি, সময় শেষ হয়ে যাবে, চলে যাব। এটাই দুনিয়ার নিষ্ঠুর বাস্তবতা। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ লিখছেন, মানুষ দুনিয়াতে 100 বছর বাঁচে, কিন্তু পরকালে দেখে মাত্র 1 বছর বেঁচেছিল। মানুষ দুনিয়াতে কোটি টাকার মালিক হয়, কিন্তু পরকালে দেখে মাত্র 1000 টাকার মালিক ছিল। কিভাবে? দুনিয়াতে যতটুকু সময় সে আল্লাহর রাস্তায় ব্যয় করেছিল সেটা এক জায়গায় একত্রিত করলে এক মাসের সমানও হয় না। তাহলে 100 বছর বাঁচাটা ফাও, মাত্র এক মাস বেঁচেছে, যে এক মাস আল্লাহর রাস্তায় কাজে লাগিয়েছে, সালাত, সিয়াম, হজ, যাকাতের মধ্যে কাজে লাগিয়েছে।
কোটি টাকার মালিক হয়েছে কি আমাদের মাঠে দেখছে এক টাকারও মালিক নাই। যে 100 টাকা খালেজভাবে, লোক দেখানোর জন্য নয়, খালেজভাবে আল্লাহর জন্য দান করেছিল, ওইটা দেখে আছে, তা বাদে কিছু নাই। তাহলে ও ওই টাকার আসল মালিক, বাকি টাকার আসল মালিক নয়। কথা কি আমার বুঝতে পারছেন? দুনিয়ার কোটি টাকার সে আসল মালিক নয়। যমুনা ফিউচার পার্কের মালিক মারা গেলেন না? যমুনা ফিউচার পার্কের মালিক প্রকৃত অর্থে এখন যে যমুনা ফিউচার পার্ক আছে সেটার কি প্রকৃত আসল মালিক? না উনি যেটা নিয়ে পরকালে গেছেন সেটার আসল মালিক? যেটা নিয়ে পরকালে গেছেন ওটার আসল মালিক। আর দুনিয়ার এই মালিকানা হস্তান্তরযোগ্য, ওটা হস্তান্তরযোগ্য নয়। এটাই ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বুঝাতে চেয়েছেন। আর নিয়ত এমন শক্তিশালী, এমন পাওয়ারফুল, নিয়ত এমন শক্তিশালী, এমন পাওয়ারফুল যে দুনিয়ার সব কাজ নেকিতে পরিণত করা সম্ভব নিয়ত দিয়ে। যে কাজ করেননি ওই কাজের নেকি পাবেন নিয়ত দিয়ে। আল্লাহ যদি আমার টাকা হয় আগামী বছর এই প্রোগ্রামের সব মানুষকে খাওয়াবো, পারেন আর না পারেন এই নিয়তের কারণে আপনি নেকি পাবেন। এটা ইসলামের মহত্ব, আল্লাহর রহমত, দয়া। শুধু তাই নয়, আপনি যদি গুনাহের নিয়ত করেন আর গুনাহ না করেন, করতে না পারেন, তার জন্য কোনো গুনাহ লেখা হবে না। কিন্তু ভালো কাজের যদি নিয়ত করেন যে কাল সকালে ফজরের সালাত আদায় করব, পারেন বা না পারেন, নিয়ত করা মাত্রই এর জন্য নেকি লেখা হয়ে গেছে। শুধু তাই নয়, নিয়ত এত শক্তিশালী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা অনুযায়ী আপনি যখন আপনার স্ত্রীর কাছে যান সহবাসে, ওটার বিনিময়েও আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে নেকি পান। তখন সাহাবীরা আশ্চর্য হয়ে জিজ্ঞেস করেন, আল্লাহ রাসূল বলেন কি, এটা কেমনে সম্ভব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষার সারমর্ম হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত অদয়ালু, এত অমেহেরবান, আল্লাহর মেহেরবানি, আল্লাহর দয়ার এত কমতি হয়ে যায়নি যে বান্দা যে কাজ হারামভাবে করবে ওটার জন্য আল্লাহ গুনাহ দিবে, আর ওই কাজ হালালভাবে করলে আল্লাহ নেকি দিবেন না। আল্লাহর দয়ার রহমতের এত কমতি, এত অভাব হয়নি। যে কাজ হারাম পন্থায় করলে গুনাহ হতো, ওই কাজ হালালভাবে করলে আল্লাহ কি দিবেন? নেকি দিবেন। স্ত্রীর মুখে লোকমা তুলে দেওয়ার পিছনেও নেকি আছে, নিয়ত লাগবে। আজকে ব্যবসা করছেন দুনিয়ার স্বার্থে, আজকে থেকে নিয়ত করে ওঠেন ব্যবসা করব এই জন্য যাতে বেশি টাকা ইনকাম করে বেশি আল্লাহর রাস্তায় ব্যয় করতে পারি। তাহলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দোকানে যা ডিউটি দিবেন সব কিসে পরিণত হবে? নেকিতে পরিণত হবে। নিয়ত পরিবর্তন, সারা দুনিয়ার সব কাজ নেকিতে পরিবর্তন, সব কাজ 24 ঘন্টা নিয়ত পরিবর্তন, নেকিতে পরিবর্তন। আমি আজকে বক্তব্য দিতে আসছি, আমার নিয়ত যদি থাকে আল্লাহর দ্বীনের প্রচার, তাহলে আমার পুরো আশাটাই কি? নেকি। আর যদি আমার দুনিয়াবি কোনো স্বার্থ থাকে তাহলে আমার আশাটা কি বৃথা। সম্মানিত উপস্থিতি, আমরা রিজিকের আলোচনা করতে গিয়ে বলছিলাম দুনিয়ার নিষ্ঠুর বাস্তবতা। এবার আসেন, রিজিক কি আল্লাহ সুবহানাহু তাআলার হাতে না মানুষের হাতে? এইটা কি মানুষ মুখেই বলে না অন্তরে বিশ্বাস করে? মানুষ অধিকাংশ কিন্তু মুখে বলে, অন্তরে বিশ্বাস করে না। আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন যে ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, এমন কোনো পশু প্রাণী, জীবজন্তু, জানোয়ার দুনিয়াতে বিচরণ করে না যাদের রিজিকের দায়িত্ব আল্লাহ সুবহানাহু তাআলা বহন করেন না। প্রত্যেক জীবজন্তু, পশু পাখি, জানোয়ার যারা পৃথিবীতে বিচরণ করে তাদের সকলের রিজিকের দায়িত্ব কে বহন করেন? আল্লাহ সুবহানাহু তাআলা বহন করেন। আল্লাহ সুবহানাহু তাআলা অন্য আয়াতে বলছেন, আল্লাহ ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা, আল্লাহ যাকে চান তার রিজিক প্রশস্ত করে দেন, যাকে চান তার রিজিক সংকীর্ণ করে দেন। মারিয়াম আলাইহা সালাতু ওয়াস সালামের নিকটে কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব, যখনই জাকারিয়া মারিয়ামের নিকটে প্রবেশ করে, ওয়াজাদা ইনদাহা রিজকা, দেখে অসময়ের ফলমূল, অসময়ের আম, জাম, কাঁঠাল, লিচু। তখন জাকারিয়া আলাইহি সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করলেন, ইয়া মারিয়ামু আন্না লাকি হাদা, মারিয়াম এই অসময়ের ফল কোথায় থেকে? মারিয়াম বললেন, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশা বিগাইরি হিসাব, আল্লাহ যাকে চান তাকে বেহিসাব রিজিক দান করেন। আল্লাহু আকবার। হাদিসে কুদসি শুনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ বলেন, ইয়া ইবাদি কুল্লুকুম জায়ে, হে আমার বান্দারা, হে আমার গোলামেরা, হে আমার দাসেরা, শোনো, তোমরা যারা আজকে এখানে বসে আছো, মঞ্চে আছো, পৃথিবীতে আছো, শত কোটি মানুষ সবাই ক্ষুধার্ত, সবাই ক্ষুধার্ত। দুপুরের পরে কি সবার ক্ষুধা লেগেছিল না লাগেনি? লেগেছে। আবার রাত্রে খাবারের পর সকাল হতে হতে কি লাগবে? ক্ষুধা লাগবে। কুল্লুকুম জায়ে, তোমরা সবাই ক্ষুধার্ত। পৃথিবীর রাজা, প্রেসিডেন্ট, বাদশা থেকে চাকর বাকর বন্ধু সব ক্ষুধার্ত। ইল্লা মান আতআমতু, সেই খেতে পায় যাকে আমি আল্লাহ খেতে দিই। সবাই ক্ষুধার্ত, খেতে পায় সে যাকে আমি আল্লাহ খেতে দিই। শোনো, ফাস্তাতিমুনি উতিমুকুম, অতএব খাবার চাও আমার নিকটে, আমি খেতে দিব। তাহলে খাবার চাইতে হবে কার নিকটে? আল্লাহর নিকটে। এটা আল্লাহর নির্দেশ, হাদিসে কুদসি। খেতে চাও আমার নিকটে, আমি খাবার দিব। এই হাদিসের আরেক জায়গায় আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, হে আদম সন্তান, লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম, যদি তোমাদের প্রথম ব্যক্তি থেকে নিয়ে শেষ ব্যক্তি পর্যন্ত, আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত, জিনদের শুরু থেকে নিয়ে জিনদের শেষ পর্যন্ত সব লক্ষ কোটি মানুষ এক খোলা মাঠে, এরকম যেমন আজকে রাজপাটের মানুষ এক মাঠে জমা হয়েছে, এরকম সারা পৃথিবীর সব মানুষ আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত, জিনদের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সবাই এরকম খোলা মাঠে একত্রিত হবে। ফাসাআলু মাসআলাতাহুম, যার যা চাওয়ার আছে আমি আল্লাহ আমার নিকটে চাইবে, আর আমি একসাথে এক খোলা মাঠে আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত লক্ষ কোটি মানুষের সব চাওয়া একবারে পূর্ণ করে যদি দিই, দিতে যদি পারি, দেওয়ার সক্ষমতা আমার আছে, আমি দিব, তো আমার এই দেওয়াটা দেওয়ার পরে আমার নিকটে যা আছে মা নাকাসা মিম্মা ইনদি, আমি দিয়ে দিলাম। আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সব মানুষ যে যা চাইলো, কার 100 কোটি টাকা বাড়ির, 100 কোটি টাকার দরকার, কার 100 তলা বাড়ির দরকার, 100 বিঘা সম্পত্তির দরকার, 1000 বিঘা জমির দরকার, সব দিয়ে দিলাম একবারে একসাথে। দেওয়ার পরে মা নাকাসা মিম্মা ইনদি, আমার নিকটে যে ধনভাণ্ডার আছে এই ধনভাণ্ডারে অতটুকুও কমতি সৃষ্টি হবে না। একটা সুই সমুদ্রে ডুবানোর পর ওই সুই উঠালে সুইয়ের সাথে লেগে থাকা পানির জন্য সমুদ্রের পানিতে যতটুকু কমতি সৃষ্টি হয়, সারা পৃথিবীর সব মানুষের চাওয়া পাওয়া একবারে খোলা মাঠে একসাথে পূর্ণ করে দিলে আমার নিকটে যে ধনভাণ্ডার আছে তাতে অতটুকুও কমতি সৃষ্টি হবে না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী। তাহলে রিজিকের মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এমপি সাহেবের যদি অনেক টাকা থাকে, মন্ত্রীর যদি অনেক টাকা থাকে, তো এমপি মন্ত্রীর ছেলের কি টাকা নিয়ে চিন্তা হয়? হ্যাঁ, কোনো চিন্তা কিন্তু হয় না। তো যারা কোটিপতি তাদের সন্তানের টাকা নিয়ে কোনো চিন্তা নাই। তো সকল কোটিপতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে আনতুমুল ফুকারা, তোমরা সবাই ফকির। এটা কোরআনের আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে কি বলেছেন? তোমরা সবাই ফকির। একমাত্র ধনী কে? আল গানি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এখন যে 100-তে 100 আল্লাহর গোলাম, 100-তে 100 আল্লাহর দাস, ওর কি রিজিকের ভয় থাকতে পারে? ওর কি টাকার ভয় থাকতে পারে? কেননা সে আসল ধনীর দাস, আসল ধনীর গোলাম, আল গানি আল ওয়াহিদ আল কাহার। সকল কোটিপতিকে যিনি ফকির বলেন, সেই মহান সত্তা, মহান ধনীর যে 100-তে 100 গোলাম, ওর কি টাকার ভয় হতে পারে? ওর কি রিজিকের ভয় হতে পারে? পারে না, অসম্ভব, হতে পারে না। যদি হয় তাহলে এখনো সে 100-তে 100 আল্লাহর গোলাম হতে পারেনি। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর কোনো আত্মা মৃত্যুবরণ করবে না যতক্ষণ না তার ভাগ্যে লেখা রিজিক সে দুনিয়াতে পরিপূর্ণ করে। পৃথিবীর কোনো আত্মা দুনিয়া থেকে যাবে না যতক্ষণ না তার নিজের রিজিক কি করে নেয়, পরিপূর্ণ করে নেয়।
তাহলে মৃত্যু যেভাবে মানুষকে খুঁজতেছে, মানুষের রিজিক সেভাবে মানুষকে খুঁজতেছে। এই হাদিস সেটাই প্রমাণ করে। আপনি দুনিয়া থেকে চিরদিন বাঁচে থাকবেন না, মরতে হবে, মরতে হবে। তো আপনার মরা একদিন আপনাকে ধরবেই। আর আরেক হাদিসে আল্লাহ রাসূল বলতেছে মরবে না ততক্ষণ যতক্ষণ রিজিকে যা আছে তা না খেয়ে নেয়। তাহলে মরতে হলে তো খেতে হবে, মরতে হলে তো রিজিক ভক্ষণ করতে হবে। তো মরণ যেমন আপনাকে দৌড়িয়ে দৌড়িয়ে আপনার পিছে ছুটতেছে, আপনার রিজিক তেমন আপনার পিছে ছুটতেছে। কেন আপনার রিজিক না পূরণ হলে আপনি মরবেন না যে, তা আপনাকে মরতে হবে। তো কথা বুঝতে পারেননি মনে হয়। তাহলে আপনার মৃত্যু যেভাবে আপনাকে খুঁজছে, আপনার রিজিক ওভাবে আপনাকে খুঁজছে। আপনি আপনার রিজিক না নিয়ে দুনিয়া থেকে যাবেন না। আর যেহেতু দুনিয়া থেকে যাবেন, অতএব রিজিক নিয়েই যেতে হবে, অতএব রিজিক আপনার পিছনে খুঁজতেছে। এখন কথা হলো, রিজিক যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে হয়, রিজিকের মালিক যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হন, তাহলে আমাদেরকে ঘরে বসে কেন তিনি রিজিক দিতে পারেন না? আমরা ঘরে বসে কেন খাবো না? বেকার হয়ে থাকলাম, ঘরে বসে শুয়ে থাকলাম, তাতে কি? এটার আসল কারণ হচ্ছে, আলোচনার শুরুতে একটু ইঙ্গিত দিয়েছিলাম, এখন আরো স্পষ্ট করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন, হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা দালুলান ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মিন রিজকি। মহান আল্লাহ সেই সত্তা যিনি তোমাদের জন্য পৃথিবীকে করে দিয়েছেন অধীনস্থ। পৃথিবীকে কি করেছেন? অধীনস্থ করেছেন। অতএব পৃথিবীতে তোমরা চলো আর পৃথিবীর রিজিক তোমরা খাও, আল্লাহর অর্ডার। আর এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাইযা কুযিয়াতিস সালাত, সালাত যখন শেষ হয়ে যায়, নামাজ যখন শেষ হয়ে যায়, ফাংতাশিরু ফিল আরজ, তোমরা জমিনে ছড়িয়ে পড়ো। সালাত শেষ করে এসে ল্যাপের নিচে শুয়ে যেও না, সালাত শেষ করে এসে কম্বল মুড়ি দিয়ে শুয়ে যেও না, অলস হয়েও না। ফাংতাশিরু ফিল আরজ, জমিনে ছড়িয়ে পড়ো। জমিনে কেন ছড়িয়ে পড়বে জানো? ওয়াবতাগু মিন ফাজলিহ, জমিনে এই জন্য ছড়িয়ে পড়বে যে জমিনের প্রত্যেকটা ইঞ্চি মাটিতে, প্রত্যেকটা ইঞ্চি জায়গাতে, জমিনের প্রত্যেক ইঞ্চি জায়গায়, প্রত্যেক ইঞ্চি মাটিতে আল্লাহর দয়া ও রহমত আছে। ওয়াবতাগু মিন ফাজলিহ, আল্লাহর এই দয়া রহমত খুঁজতে বের হও। যদি খুঁজতে বের না হয়ে শুয়ে থাকো, তাহলে তুমি লাট সাহেব, অহংকারী, যে আল্লাহর দয়া খুঁজার প্রয়োজন মনে করে না, নাউজুবিল্লাহ। যে আল্লাহর রহমত খুঁজার কি মনে করে না, প্রয়োজন মনে করে না, ও অহংকারী। প্রত্যেক ইঞ্চি মাটিতে দয়া আছে, শুবি কেন? বের হ, আল্লাহর দয়ার মুখাপেক্ষিত। কোটি টাকার মালিক হলেও বের হতে হবে, কোটি বিঘা সম্পত্তির মালিক হলেও বের হতে হবে, শুয়ে থাকা যাবে না। তাহলে বোঝা যাবে যে সে আল্লাহর দয়াকে বিশ্বাস করে।
দাউদ আলাইহি সালাতু ওয়াসসালাম আর সুলাইমান আলাইহি সালাতু ওয়াসসালামকে আল্লাহ অনেক ধন সম্পদ, অনেক টাকা পয়সা, অনেক ক্ষমতা দিয়েছিলেন। দাউদ আলাইহি সালাতু ওয়াসসালাম একদিন গোসল করছেন, তো স্বর্ণের বৃষ্টি হচ্ছে, গোসল বাদ দিয়ে স্বর্ণ কুড়াতে গেছে। তো দাউদ আলাইহি সালাতু ওয়াসসালামের টাকার এত অভাব হয়নি যে গোসল বাদ দিয়ে স্বর্ণ কুড়াতে হবে, বুঝতে পারেননি? তখন দাউদ আলাইহি সালাতু ওয়াসসালাম উত্তরে বলছে যে আমি কোটি টাকার মালিক হলেও, লাখ টাকার মালিক হলেও, আমি যত ধনী হই না কেন, আল্লাহ আমাকে যতই ধন সম্পদের মালিক করেন না কেন, যতই ক্ষমতার মালিক করেন না কেন, কথার কথা পৃথিবীর সব টাকার মালিক আল্লাহ আমাকে করে দিলেন, পৃথিবীর সব ক্ষমতার মালিক আল্লাহ আমাকে করে দিলেন। তারপরেও পৃথিবীর সব ক্ষমতার মালিক হওয়ার পরও, সব টাকার মালিক হওয়ার পরও আমি আল্লাহর দয়ার ভিখারি, আমি আল্লাহর রহমতের ফকির, আমি আল্লাহর করুণার মিসকিন। ওই যে বৃষ্টিটা হচ্ছে ওটা আল্লাহর দয়া, ওইটা আল্লাহর রহমত, ওইটা আল্লাহর করুণা। সারা পৃথিবীর মালিক যদি আমি হই, সারা পৃথিবীর ক্ষমতার মালিক যদি আল্লাহ আমাকে করে দেয়, তারপরও আল্লাহর ওই দয়ার আমি মুখাপেক্ষী, তাই কুড়াতে গেছি, কেননা আমি আল্লাহর দাস গোলাম।